আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে যে যেখানেই আছেন এবং আমার ভিডিওটা দেখছেন, আশা রাখি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আরেকটি ভিডিও ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমার ভিডিওটা একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বড় একটা কাঁঠাল আনলো, এটা গাজীপুরের কাঁঠাল। তা আজকা পেকেছে, যখন আনছে তখন কাঁচা ছিল। তো কাঁঠালটা যে ভাঙতে আসি, অনেক বড় কাঁঠাল, কিন্তু ক্যামেরায় এত বড় দেখা যায় না। এই তো এখন আম কাঁঠালের সিজন, গ্রীষ্মকাল, স্কুল বন্ধ, আম, কাঁঠাল, জাম, তারপরে লটকন, বিভিন্ন ফলের সমারোহ, আর চারিদিকে গন্ধে মোমো করে। কাঁঠাল তো গন্ধেই পেট ভরে যায়, খাওয়ার চেয়ে গন্ধটাই কাঁঠালের বেশি মজা লাগে। মনে হয় যেন পাইলে এক প্লেট খাইতে পারবো, কিন্তু আসলে তো খাওয়া যায় না। তারপরে আম, আমেরও সুঘ্রাণ চারিদিকে, কত রকমের আম, আমরুপালি আম, হিমসাগর আম, ব্যানানা ম্যাঙ্গো আম, মিয়াজাকি আম, ফজলি আম, একটার পর একটা নামতেই থাকে। আল্লাহর এই নেয়ামত আমাদের জন্য আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা রাখি আপনারা আমার পাশে থাকবেন বন্ধু হয়ে, আমিও আপনাদের সাথে থাকব। পাশে আছি, পাশে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। কাঁঠাল খুললে হাতের ভিতরে আঠা লাগে, এই জন্য ভয়ে অনেকে খোলে না। তো হাতে তেল, সরিষার তেল মেখে নিলে হাতে আর আঠা লাগে না। কাঁঠালটা অনেক সুন্দর, ইয়া কম, কোষ বেশি, ময়লা কম, খেতেও মজাই লাগছিল। এই ধরনের কাঁঠাল খেতেই ভালো লাগে। অন্য আর একটা খেয়েছিলাম, মানে একদম গলা গলা, ওগুলি খাইতে ভালো লাগে না।
এ তো ঈদের পরে এখন আম কাঁঠালের দুম, আম আনা হয়, কাঁঠাল আনা হয়, কোনটা রেখে কোনটা খাবে। তো কাঁঠালে অনেক ভিটামিন, পোলাপাইনে খাইতে চায় না, কিন্তু কাঁঠাল খাওয়া উচিত। আর কাঁঠাল আমাদের জাতীয় ফল। আমাদের দেশে মূল্য নাই, কিন্তু বাহিরের দেশে কাঁঠালের অনেক দাম। এই তো এদিকে সকালে উঠে নাস্তা বানিয়েছি, নাস্তা সবাই খাওয়া দাওয়া করছে। আজ শুক্রবার, শুক্রবারের রুটির সে হাজব্যান্ডের রুট নাস্তা খাইলো, ছেলে নাস্তা খাইলো, তারপরে তারা গোসল করে মসজিদে নামাজ পড়তে গেছে। আজকে জুমা মুবারক। তো আমরা মা মেয়ে ঘরের ভিতরে রান্না বান্না করার জন্য কাটাকুটা করলাম, ওইটার ক্যামেরায় ক্যাপচার করি নাই। পরে মেয়েকে বললাম কাঁঠালটা ইয়া করতে পারবি নি, মেয়েকে দিলাম। মেয়ে এটা নিয়ে অনেক পারাপারি করতে আছে এবং পরে সাকসেসফুলও হয়েছে। আর এদিকে আমি চুলায় রান্না বসাইছি, আমার ভাত বলক এসে পড়ছে। তারপরে মুরগি কেটে রেখেছি, মুরগি রান্না করব, ডাল রান্না করব আর ভাজি করব। মুরগি ধুয়েটে পরিষ্কার করে রেখেছি। এই তো সংসার, যতদিন বাচ্চা থাকি, মেয়ে মানুষ মহিলা মানুষ যতদিন বাচ্চা থাকে সুস্থ থাকে ততদিন রান্না বান্না করতে হয়, স্বামীর সংসার দেখাশোনা করতে হয়, এটাই বড় কাজ, ছেলে মেয়েদের দেখাশোনা করা। তারপর যখন ছেলে মেয়েরা আবার বড় হয়ে যাবে, শ্বশুর শাশুড়ি হয়ে যাব, তখন ভাগ্য যদি ভালো থাকে, ভালো হয়, ছেলের বউ রান্না করে খাওয়াইবে ভাগ্যে থাকলে, আর না হয় নিজের জীবন নিজেকেই কষ্ট করে চালিয়ে যেতে হবে। তো আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।